আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন? Welcome back to another my video. তো আজকে আমি আপনাদের এমন একটা জিনিস আজকে দেখাবো, থাইল্যান্ড পদ্ধতিতে খেপলা জাল। এর আগে আমাদের দেশীয় খেপলা জাল দেখেছেন, বিভিন্ন লাইলন সুতা দিয়ে তৈরি হয়। তো আমি থাইল্যান্ডের দেশের খেপলা তাদের দেখেছি, ওদের রগ সুতা দিয়ে জালগুলো তৈরি হয় এবং অনেক ভালো মাছ ওঠে ওই সব জালে। তো ওই পদ্ধতিতে আমি আজ এবার আমি একটা নিজ হাতে থাইল্যান্ড পদ্ধতিতে জাল তৈরি করেছি। সুতাটা থাইল্যান্ড থেকে আমদানি করে আমি নিজস্ব পদ্ধতিতে এটা তৈরি করেছি। এটা আনবক্সিং করে আপনাদের বন্ধুরা দেখাবো। এটা কিন্তু আমার নিজস্ব হাতে হাতে করা, কিন্তু জালটা হলো থাইল্যান্ডের সুতা। এই হলো আমার কাঙ্ক্ষিত জাল, সব কিছু কমপ্লিট আছে জালটা। এই সেই আমার থাইল্যান্ড পদ্ধতিতে আমার থাইল্যান্ডের সুতা দিয়ে খেপলা জাল তৈরি। জিয়াদ ভাই একটু সামনে এসে দেখাও তো এটা, বন্ধুদের আমি সুতাটা দেখাই। এই যে এটা সম্পূর্ণ রগ সুতার, রগ সুতা দিয়ে এই জালটা তৈরি করা হয়েছে। জালটা আছে 8 হাত 9 হাত, এখান থেকে শুরু করে নিচ পর্যন্ত 9 হাত। এটা আমি ওই পদ্ধতিতে তৈরি করেছি, সম্পূর্ণই আমার হাতে তৈরি করা থাইল্যান্ড পদ্ধতিতে। এটা সাধারণ লাইলন সুতা দিয়ে তৈরি করা না প্রিয় বন্ধুরা, একদম থাইল্যান্ড সুতা দিয়ে তৈরি করা। আমি বিভিন্ন ইউটিউবে দেখেছি এই পদ্ধতিতে এই সুতা দিয়ে যদি খেপলা জাল তৈরি করা হয় মাছ ভালো ওঠে, কারণ এই জালে পানি ধরে না, দ্রুত পানিতে ডুবে জালটা। বন্ধুরা এটা তৈরি করতে আমার প্রায় ৮,০০০ টাকা খরচ হয়েছে, আমাদের বাংলাদেশি টাকার ৮,০০০ টাকা তৈরি মানে খরচ হয়েছে। যদি ওই দেশ থেকে আমি আমদানি করতো তাহলে আরও বেশি খরচ হতো জালটা। একদম প্রিমিয়াম সুতা, রগ সুতা দিয়ে। তো এটা আছে, এখন আমি আপনাদের মেরে দেখাচ্ছি কীভাবে। এই জালটা এখন আমি নদীতে নিয়ে আসলাম, এখানে আপাতত মাছ নাই, তো আমি জালটা এখন মেরে দেখাবো কিভাবে 60 হয়। স্কোয়ারে অনেক স্পেস আছে, প্রায় 60 হাত, গোল বৃত্তটা 60 হাত হবে। এই জালটা বড় সাইজের জাল, তো মাছ যদি থাকে নদীতে তাহলে ভালো মাছ উঠবে। তো এখানে মাছ ছিল, মাছ সব ধরে নিছে। তো এটা জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য নদীতে ফেলাইলাম। তো এই জালটাতে আমার প্রায় ৮,০০০ টাকা মোট খরচ হয়েছে। থাইল্যান্ডের সুতা দিয়া সম্পূর্ণ আমি নিজেই করেছি। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন মাছ ধরার ভিডিও আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।